নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল এবং শুভ দোল পূর্ণিমার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকের দিনটা সকলের খুবই ভালো কাটুক, খুবই আনন্দ করে রং মাখো সবাই। তো প্রথমেই যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে সুনীল ছেত্রীকে চরম অপমান করছে বাংলাদেশ। তো ব্যাপারটা হচ্ছে সুনীল ছেত্রী তিনি অবসর ভেঙে তিনি আবার জাতীয় দলে ফিরেছেন, আমাদের ক্যাপ্টেন, লিডার, লেজেন্ড। তো সেখানে সেইটা নিয়ে বাংলাদেশের সমর্থকেরা তারা নাকি দাবি করছে হামজা চৌধুরীর ভয়। তো এটা কার্যত একটা হাসির ব্যাপার। হামজা কে? হামজা ভাই, হামজা কোথায়? হামজা কে? হামজা আমরা তো চিনি না হামজাকে, এটা তো আমরা বলতেই পারি। কেন বলতে পারবো না? কারণ সুনীল ছেত্রী যিনি মেসি রোনাল্ডোর পরে যার নাম আসে বিশ্ব ফুটবলে, তো সেইখানে কোথায় হামজা? হামজা তো সুনীল ছেত্রীর নোকের যোগ্যও নয়, তাকে কী কারণে ভয় পেতে যাবে জাতীয় দল? জাতীয় দলের স্ট্রাইকারের প্রবলেম হয়েছে, সেই কারণে তারা কিন্তু পুরনো স্ট্রাইকারকে তারা ফিরিয়ে এনেছে এবং 40 বছর বয়সে তিনি যা ফর্মে রয়েছেন হামজার থেকে ফার বেটার।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো দেখো, হামজা গামছা এসব করে কোনো লাভ নেই। সোজা কথা, আমাদের ভারতের ব্যাপার আমাদেরকে বুঝে নেওয়া বেটার, কোনো বাংলাদেশের সমর্থকদের এই নিয়ে মাথা ঘামানোর দরকার নেই। তো আমারও সত্যি কথা বলতে ফেসবুক পেজে অনেক কমেন্ট এসছে, আমি যখন সুনীলের মানে welcome back এটা দিয়েছিলাম আর কি, পোস্ট করেছিলাম, সেখানে প্রচুর মেসেজ এসেছে এইরকম মানে যাতাভাবে বলে। তো দেখো, হামজার ভয়ে বলে কিচ্ছু নেই, এইটা আমি তোমাদেরকে বলতে পারি। এসব হামজা ফামজাদেরকে আমরা চিনি না। সিরিয়াসলি আমাদের জাতীয় দলের ক্যাপ্টেন, লিডার, লেজেন্ড তিনি আবার ফিরেছেন এবং জাতীয় দলে দাপিয়ে খেলবেন এবং যে দুখানা ম্যাচ আসছে মালদ্বীপ বাংলাদেশ, সেই দুখানা ম্যাচও জিতবে, এটাই আমরা আশা করছি। যার নাম রোনাল্ডো মেসির পরে আসে এবং সেই পোস্ট স্বয়ং ফিফা থেকে আসে, তো সেইখানের সাথে আবার কোনো হামজার তুলনা মানে হাস্যকর বিষয়, মানে আর কোনো বলার নেই। তো এরপরে তোমাদের যে জিনিসটা জানাবো সেটা হচ্ছে পাঞ্জাব এফসির কোচ প্যানোস ডিমপ্যারিসকে নিয়ে। তো প্যানোস ডিমপ্যারিসকে তোমরা সকলেই চেনো। এবারে পাঞ্জাব এফসি খুব একটা ভালো পারফরমেন্স ISL মঞ্চে দিতে না পারলেও কিন্তু কিছু প্লেয়ারকে তুলে এনেছেন এই প্যানোস ডিমপ্যারিস। তো তিনি কিন্তু মানে তরুণ কিছু 17 বছর বয়সী প্লেয়ারদেরকে মানে ISL মঞ্চে তাদের ডিবিউট ঘটিয়ে দিয়েছে এবং সেখানে কিন্তু দুর্দান্ত তারা পারফরমেন্স করেছে। এই নয় তারা খারাপ পারফরমেন্স করেছে, দুর্দান্ত পারফরমেন্স করেছে। তো এই প্যানোস ডিমপ্যারিস তার সাথে কিন্তু পাঞ্জাব এফসি আরও একটা মরশুমের চুক্তি বাড়াতে চলেছে বলেই খবর পাওয়া যাচ্ছে এবং খুব তাড়াতাড়ি এই ডিলটা ডান হয়ে যাবে এবং প্যানোস ডিমপ্যারিসকে আরও একটা সিজন পাঞ্জাব এফসির হট সিটে বসতে দেখা যাবে। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি এটা হচ্ছে এফএসডিএল এর সাথে AIFF এর চুক্তি নিয়ে তোমরা অনেকেই প্রশ্ন করছো যে দাদা ISL কি বন্ধ হয়ে যাবে, এই বিষয়টা একটু ক্লিয়ার করে বলো। তো দেখো বন্ধুরা, তোমরা সকলেই জানো এফএসডিএল তারা কিন্তু ISLটা পরিচালনা করে, মাঝখান থেকে লাভ পায় AIFF, কারণ এফএসডিএল তারা প্রচুর লস করেছে এই 15 বছর ধরে, তোমরা সকলেই জানো। আমি একদিন তোমাদেরকে হিসাব অবধি দিয়েছিলাম সব জিনিসটা, কিন্তু কোনো রকম লস AIFF এর হয়নি, তারা কিন্তু লাভই করে গেছে। এবার ব্যাপার হচ্ছে এফএসডিএল এর সাথে চুক্তি শেষ হয়ে যাচ্ছে AIFF এর, এবার নতুন চুক্তি হবে। এবার নতুন চুক্তি হওয়ার সেখানে একটা সমস্যা রয়েছে, এফএসডিএল তারা চাইছে না AIFF এর সাথে এইভাবে কাজ করতে। এফএসডিএল চাইছে নতুন একটা কোম্পানির আন্ডারে আসতে এফএসডিএলও থাকবে এবং এআইএফএফও থাকবে, এবং সেই কোম্পানি যা লাভ করবে সেই লাভের একটা অংশ, মানে শুনছিলাম নাকি 14%-এর মতো, মানে 14%-এর মতো তারা এআইএফএফকে দেবে, এবং যে 86% থাকবে সেই 86%-র মধ্যে কিছুটা কিন্তু এফএসডিএল পাবে, মানে অনেকটাই অংশ এফএসডিএল পাবে, এবং তারপরের কিছুটা অংশ কিন্তু সমস্ত ক্লাবকে ভাগ করে দেওয়া হবে। এই রকমই কিন্তু তারা চাইছে এফএসডিএল, এবং এআইএফএফ কিন্তু সেই বিষয়টা এখনও মানতে রাজি নয়। এবার যতক্ষণ না এইটাতে কোনো আন্ডারস্ট্যান্ডিং, মানে নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং হবে, ততদিন কিন্তু এই চুক্তিটা সাইন হবে না। তো আইএসএল এর ভবিষ্যৎ কি, এটা নিয়ে তোমরা অনেকেই প্রশ্ন করছিলে, তো তোমাদেরকে বলে দিই, আইএসএল এমন একটা টুর্নামেন্ট হয়ে গেছে সেটাকে বন্ধ করার কোনো জো নেই, কোনো রাস্তা নেই। তবে এবার দেখার বিষয় এই বিষয়টা তারা যতটা এফএসডিএল এবং এআইএফএফ যত তাড়াতাড়ি মিটমাট করে নেবে ততই কিন্তু বেটার। তো পরের আপডেটে যাওয়ার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিও বানানোর মোটিভেশন অনেক বাড়ে, সেক্ষেত্রে অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। তো বন্ধুরা, পরবর্তী যে আপডেটটা দেবো এটা একটা বিশাল বড় আপডেট এবং এটা আমাদের ভারতীয় ফুটবলের জন্য একটা দুঃসংবাদ সেটা বলাই যায়। তো ব্যাপারটা হচ্ছে এএফসির মঞ্চে, মানে ACL 2-তে তোমরা সকলেই জানো আমাদের ভারত থেকে দুখানা ক্লাব সুযোগ পায় ACL 2-তে, যেখানে তারা গ্রুপ স্টেজে ডাইরেক্ট কোয়ালিফাই করতে পারে এবং আরেকটা হচ্ছে প্লে অফ খেলার সুযোগ পায়। এই দুখানা স্লট কিন্তু দিয়েছে এএফসি। এবার এএফসিতে শুধু সুযোগ পাওয়া এইভাবে তো মানে ইচ্ছা হলো সুযোগ পেয়ে গেলাম সেটা তো হয় না, মানে পরপর বছরগুলোতে ক্লাবগুলো কত পয়েন্ট পাচ্ছে এএফসির মঞ্চে সেগুলো কিন্তু দেখা হয়। তো যেখানে কিন্তু এর আগে ভালো ভালো পয়েন্ট কিন্তু থাকতো আমাদের ভারতীয় ক্লাবদের এএফসির মঞ্চে, তোমরা সকলেই জানো, সেই কারণে ACL 2-তে দুখানা স্লট পেয়েছে। কিন্তু এই সিজনে মানে এএফসির মঞ্চে সেখানে কিন্তু মোহনবাগানকে অন্যায়ভাবে বের করে দিয়েছিল ইরান, তোমরা সকলেই জানো ইরানে খেলতে যায়নি বলে, এবং সেই কারণে মেহেদি তাজ বর্তমানে যেমন মোহনবাগানের ওপর অবিচার করেছিলেন তিনি তেমন শাস্তিও পেয়ে গেছেন, তোমরা সকলেই জানো। এবার ব্যাপার হচ্ছে এই মোহনবাগান যেহেতু একটু পয়েন্ট পেলো না এবং যেটুকু পয়েন্ট এক পয়েন্ট পেয়েছিল সেটাকেও কেটে নেওয়া হয়েছে। এদিকে ইস্ট বেঙ্গল তারা কিন্তু ভালো ফলাফল করছিল, কিন্তু এইদিকে এসে তারা পয়েন্ট লুজ করে তারা কিন্তু এএফসির মঞ্চ থেকে ছিটকে গেল। সেখানে আবার দেখতে গেলে তুর্কমেনিস্তানের ক্লাব আরকাদাক, তারা যেহেতু ভালো পয়েন্ট পেয়েছে এবং তারা যেহেতু সেমিফাইনালে গেছে, তাই তাদের কাছে মানে তুর্কমেনিস্তানের কাছে একটা অ্যাডভান্টেজ থাকবে যে ভারতকে হারিয়ে তারা কিন্তু ACL 2 এর ডাইরেক্ট স্লটটা তারা বুক করতে পারে, মানে তারা নিতে পারে সেই স্লটটা, এইরকম কিন্তু সম্ভাবনা থাকবে। দেখো এটা তো মুখের কথাই হয় না, পয়েন্টস টেবিলের বিচার করে আমি বলছি। তো পয়েন্টসে তোমরা যদি দেখো তুর্কমেনিস্তান 22.836 তাদের পয়েন্ট রয়েছে, আর আমাদের ভারতের রয়েছে 24.958। তো ভারতের থেকে খুব বেশি পিছিয়ে নেই কিন্তু তুর্কমেনিস্তান। তো তারা যদি এই সেমিফাইনালে পয়েন্ট অর্জন করতে পারে, তারপর যদি তারা আবার ফাইনালে যেতে পারে, তাহলে কিন্তু তারা ভারতকে টপকে যেতে পারে, এবং ভারতকে তারা যদি টপকে যায় তাহলে আমাদের ভারত কিন্তু ACL 2 এর ডাইরেক্ট স্লটটা পাবে না, এবং তুর্কমেনিস্তান সেই স্লটটা দখল করে নেবে এবং আমাদের ভারত তারা কিন্তু ACL 2 এর কোয়ালিফাইং রাউন্ডটা খেলতে পারবে, যেটা সুপার কাপ জিতে এখন বর্তমানে খেলা যায়, সেই রাউন্ডটা খেলতে পারবে এবং AFC challenge লিগের ডাইরেক্ট স্লট পাবে। এই রকমই কিন্তু সম্ভাবনা বেরিয়ে আসছে, যেটা ফুটি র্যাঙ্কিং থেকে জানানো হয়েছিল। আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম জিনিসটা। তো এইটা যদি হয় খুবই খারাপ বিষয় হবে। তবে হ্যাঁ, একটা বিষয় চিন্তা করার দরকার নেই, তোমরা যারা ভাবছো তাহলে মোহনবাগান ACL 2 খেলতে পারবে না, সেটা নয়। মোহনবাগান মানে এই যে আগামী সিজনটা আসছে এখানে যা হবে হবে, মানে ACL 2 এর মঞ্চে মোহনবাগান চলে গেছে, সেইটা নিয়ে কোনো চিন্তা নেই। এর পরবর্তী সিজনের কথা বলছি, এর এই বছরে মানে এই সিজনে যে পয়েন্টসগুলো কালেক্ট করতো সেটা এর পরবর্তী বছরে কাজে লাগতো, সেইটা কিন্তু হবে না। মানে এই আসছে সিজনে কিন্তু মোহনবাগান তারা ACL 2-তে যেমন চান্স পেয়েছে তারা কিন্তু খেলবে। তার পরবর্তী সিজনে যদি তুর্কমেনিস্তান তারা পয়েন্ট পেয়ে যায়, ভারতকে টপকে যায়, তাহলে কিন্তু ভারত তারা কিন্তু ACL 2 এর ডাইরেক্ট স্লটটা হারাতে চলেছে, যেটা অবশ্যই কিন্তু একটা খারাপ খবর। তো তোমাদের এইসব খবরগুলো কেমন লাগলো এবং একটু ইনফরমেটিভ মনে হলে তোমরা অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।